আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে জানাবো আমাদের জমি থেকে হঠাৎ হঠাৎ ঘাস হারায় কেন, পাশাপাশি জারা ঘাস ও নেপিয়ার ঘাসের পার্থক্য তুলে ধরবো ইনশাল্লাহ। আমাদের এখানে সর্বমোট 40% জমিতে ঘাস আছে, 20% জমিতে জারা ঘাস ও বাকি 20% জমিতে নেপিয়ার ঘাস আছে। আমাদের শুধু এই জমির এখানেই 20% জমিতে নেপিয়ার ঘাস, তাছাড়া আমাদের অধিকাংশ জমিতেই জারা ঘাস আমরা লাগিয়েছি। আমাদের প্রায় সব ঘাসের জমি থেকে হঠাৎ হঠাৎ ঘাস হারায়, দেখবেন যে মাঝখান থেকে 10-12 ছোপ থাকে না। এগুলা মূলত আমাদের গ্রামের মানুষেরা চুরি করে তাদের ছাগল, গরু, ভেড়ার জন্য। পুরা জমি ঘুরে দেখার পর একদম জমির মাঝখানে দেখি 5টা ছোপ নাই। বিশেষ করে শুক্রবার দিন দুপুরবেলা অর্থাৎ জুম্মার নামাজের সময় আর প্রত্যেক দিন সন্ধ্যার সময় আমাদের ঘাস বেশি চুরি হয়। ওরা জমির মাঝখান থেকে ঘাস কাটার কারণে আমাদের চোখে ওইভাবে পড়ে না, যার কারণে বর্ষাকালে ওই ছোপগুলা অধিকাংশ পচে যায়। কেননা বিশেষ করে ছোট ঘাস উঁচু করে কেটে নিয়ে যায়। আমরা সাধারণত ঘাস সারি ধরে কাটি, জমির মাঝখানে যায় যে 10-12টা ছোপ থাকে না, ওগুলার অবস্থা এমন থাকে, না যায় কাটা না যায় রাখা। আমাদের এই পাশের নেপিয়ার ঘাসগুলার বয়স প্রায় 70-80 দিনের মতো হবে। শীতকালে এই ঘাসের ফলন একদম হয় না বললেই চলে। এই সময় এই ঘাসগুলার ফুল হওয়ার কারণে অনেক চিকন ও ছোট ছোট হয়। ফলে শীতকালে আমরা নেপিয়ার ঘাসের ফলন আশা অনুরূপ পাই না বললেই চলে। আমাদের এই নেপিয়ার ঘাসের লাগানোর বয়স প্রায় 5 থেকে 6 বছরের মতো হবে। আমরা এবার এই ঘাসগুলা এখান থেকে উঠাই দিয়ে জারা ঘাস লাগাবো ইনশাল্লাহ। আমরা ইতিমধ্যে এই জমিতে জারা ঘাস লাগানোর জন্য অন্য জমি থেকে কাটিং সংগ্রহ করতেছি। এই ঘাসগুলার বয়স 70-80 দিন হওয়ার পরেও এই ঘাসগুলা খুব একটা বড় হয়নি। দেখেন, আমাদের ভিডিওগুলাতে আমরা একদম ছোট ছোট বিষয় থেকে দেখানোর চেষ্টা করি। আমরা যারা প্রান্তিক খামারি আছি তাদের কথা মাথায় রেখেই আমাদের এই উদ্যোগ। এক ছোপ ঘাস হারানো মানে আমাদের কাছে বিশাল কিছু। আমাদের মধ্যে অনেকেই গরু পালন করতে চাই, তবে ঘাসের জমি না থাকার কারণে বিকল্প পন্থা খুঁজতেছি। এখানে বিকল্প কোনো পন্থা নাই, শুধু স্বাদ থাকলে হবে না, সাধ্যও থাকতে হবে। আমাদের এই পাশের ঘাসগুলা জারা ঘাস। এই ঘাসের বয়স প্রায় 40 থেকে 45 দিনের মতো হবে। এখন কাটার উপযুক্ত সময়, তবে আমরা একটু দেরিতে কাটি, কেননা বড় হলে আমাদের অল্প ছোপে হয়ে যায়। আলহামদুলিল্লাহ, এই ঘাসের ফলন নেপিয়ার ঘাসের তুলনায় অনেক বেশি। কাণ্ড মোটা ও লম্বা হওয়ার কারণে আমাদের অল্পতে হয়ে যায়। এখানে একটা জারা ঘাসের ছোপের ঘাস গুনে দেখতেছিলাম, প্রায় 52টার মতো ছিল। আপনারা অনেকেই আমাদেরকে জারা ঘাসের কাটিংয়ের জন্য মেসেজ করেন। আসলে আমরা অনলাইনে ব্যবসা করি না, তাছাড়া আমাদের মেশিন থাকার কারণে আমাদের কাটিং দেওয়ার মতো কোনো উপায় থাকে না। আমাদের মধ্যে অনেকেই আছি কোনো কাজ করতে চাচ্ছি, তবে এখনও শুরু করিনি। দেরি না করে আজ থেকেই লেগে পড়ুন, একদিন সফলতা আসবে ইনশাআল্লাহ। একটা কথা মাথায় রাখবেন, প্রত্যেক বিদ্রোহের পর সফলতা আসে। যখন দেখবেন আপনার কাজ নিয়ে মানুষ তাচ্ছিল্য করতেছে, তবে বুঝে নেবেন আপনি সফলতার কাছাকাছি পৌঁছে গেছেন। তো এই ছিল আজকের বিষয়বস্তু। আসসালামু আলাইকুম।